জলে মাছ চাষের খামার, যেখানে চিংড়ি, মাছ, কাঁকড়া, এমনকি সামুদ্রিক শৈবালও আমাদের খাবারের যোগান দিতে বড় ভূমিকা রাখে। শুধু সুস্বাদু খাবারের জন্য নয়, পুষ্টির যোগান, কর্মসংস্থান, সমাজের উন্নয়ন, এমনকি দেশের অর্থনীতির গতি সচল রাখতেও নোনা জলের মাছ চাষের ভূমিকা অপরিসীম। এই ক্ষেত্রে চিংড়ি চাষ সবার চেনা নাম। সমুদ্র লাগোয়া প্রায় এক দশমিক সাত শূন্য লক্ষ হেক্টর জায়গা জুড়ে ছড়িয়ে আছে এই চাষ, যার উৎপাদন প্রায় নয় দশমিক শূন্য লক্ষ টন। তবে সবকিছুর মতো চিংড়ি চাষও অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়। রোগ, বীজের সমস্যা, উৎপাদন ব্যয় বৃদ্ধি এবং অনেক সময় কম দাম, এসব মিলে চিংড়ি চাষিদের পথ ঘিরে ধরে অনিশ্চয়তার কালো মেঘ। তবে হাল ছাড়ার পাত্র নয় আমাদের চাষিরা। তাদের সাথে আছেন বিজ্ঞানী, গবেষক এবং নীতি নির্ধারকরা। নতুন নতুন প্রযুক্তি, প্রশিক্ষণ এবং সরকারি সহায়তার মাধ্যমে তারা চেষ্টা করছেন চাষিদের পাশে দাঁড়ানো। এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে I C A R Central Institute of Brackish Water Aquaculture নামক কেন্দ্রীয় গবেষণা প্রতিষ্ঠান। চাষ পদ্ধতি, স্বল্প মূল্যের খাদ্য উৎপাদন, রোগ প্রতিরোধ, অত্যাধুনিক চাষ পদ্ধতি, সব ক্ষেত্রেই তারা গবেষণা করে চাষিদের হাতে তুলে দিচ্ছেন নতুন নতুন সমাধান। আর এই উদ্দেশ্যকে সামনে রেখে কিভাবে কাজ করে চলেছেন সেটা জানার জন্য এবং আপনাদের জানাবার জন্য আমাদের সুন্দরবনের কাকদ্বীপ গবেষণা কেন্দ্রের মুখ্য অধিকর্তা ডক্টর দেবাশীষ দের মুখোমুখি আমরা।
আমি এখন মুখোমুখি হয়েছি কাকদ্বীপের কেআরসির অধিকর্তা, ওয়াটার অ্যাকোয়াকালচারের উপর দীর্ঘদিন কাজ করছেন ডক্টর দেবাশীষ দে। তার অভিজ্ঞতা নিয়ে মুড়িগঙ্গার পাড়ে কাকদ্বীপেতে যে বিশাল এলাকা জুড়ে রয়েছে এই কাকদ্বীপ গবেষণা কেন্দ্র, দেবাশিসবাবু এখানেতে যখন থেকে এসেছেন আমরা তার মুখে শুনব যে কিভাবে তিনি এখান থেকে কতদিন ধরে এখানেতে রয়েছেন এবং কিভাবে এই জায়গার ডেভেলপমেন্টের চেষ্টা করছেন।
দেখুন, আমি শিবাতে জয়েন করি practically as a scientist senior scale যখন ছিলাম দু হাজার তিনে। দু হাজার তিন থেকে আমি এখানে আছি এবং এই ব্র্যাকিশ ওয়াটার অ্যাকোয়াকালচার নিয়ে গবেষণা করে চলেছি। মোটামুটি করে আমার প্রাথমিক যে আমার বিষয় ছিল আমার গবেষণা, সেগুলো হচ্ছে ফিড সংক্রান্ত। এই নোনা জলের মাছে মাছ চাষের জন্য যেগুলো efficient feed for healthy fish production, সেগুলো আমরা বিভিন্ন মাছের ক্ষেত্রে আমরা এখানে এই লোকালি অ্যাভেলেবেল ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই সময় মানে ইস্টার্ন পার্ট অফ ইন্ডিয়ার যে সমস্ত ইনগ্রেডিয়েন্টস অ্যাভেলেবেল আছে সেই সমস্ত ইনগ্রেডিয়েন্টস দিয়ে আমরা ফিড তৈরি শুরু করি। তাদের নিউট্রিয়েন্ট রিকোয়ারমেন্ট কত, এই সমস্ত বিভিন্ন পরীক্ষাগারে পরীক্ষা করে তারপরে আমরা প্রতিটি স্পিসিসের জন্য আমরা ফিড তৈরি করি, যেগুলো হচ্ছে কস্ট এফেক্টিভ এবং healthy fish or shrimp produce করার জন্য যে সমস্ত ফিড। তো তারপরে আস্তে আস্তে আমি সিনিয়র হই, তারপরে দু তিন বছরের জন্য আমি চেন্নাই চলে যাই। তারপরে আমি এখানে ফিরে আসি দু হাজার উনিশ সালে। দু হাজার উনিশ সালে আমি এখানে ইনচার্জ হিসেবে জয়েন করি। তারপরে এই পাঁচ বছর আমি মোটামুটি এখানে অধিকর্তার পদে আছি। এর মধ্যে আগে ইনচার্জ ছিলাম, তারপরে এটা সিলেক্টেড পোস্ট হয়ে যায় এবং আমরা দিল্লিতে ইন্টারভিউ হয়ে আমি এখানে সিলেক্টেড হেড হিসেবে আসি। দু হাজার তেইশ সালের জুলাই থেকে আমি এখানে জয়েন করেছি অ্যাজ এ হেড। তারপর থেকে আমরা এই লাস্ট ফাইভ ইয়ার্সে আমি চেষ্টা করে যাচ্ছি যে এই কাকদ্বীপ গবেষণা কেন্দ্র যাতে এই ইস্টার্ন ইন্ডিয়ার যে কোস্টাল অ্যাকোয়াকালচার যে ফার্মাররা করছেন ব্র্যাকিশ ওয়াটার অ্যাকোয়াকালচার, তাদের একটা নির্ভরের জায়গা, নির্ভরতার জায়গা হিসেবে গড়ে ওঠে, সেই চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং সাথে সাথে আমাদের এখানে বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের উপরে আমি জোর দিয়েছি, যাতে করে আপনারা দেখছেন আমাদের ফার্ম কীভাবে একটা মডেল সায়েন্টিফিক ফার্ম, যাতে ফার্মাররা এসে দেখতে পারে। আমাদের আমরা এখানে ফিড মিল আছে, একটা আপনি দেখতে পারেন যে state of art feed mill আমাদের আছে, যেখানে আমরা সিঙ্কিং ফিড, প্যালেট ফিড এবং ফ্লোটিং ফিড আমরা তৈরি করতে পারি। আমাদের এখানে ডিজিজ আমাদের দেখার জন্য, ডিজিজের ডায়াগনস্টিক বের করার জন্য, ডিজিজ ডায়াগনস্টিক্স জন্য সেখানে আমাদের একটা ল্যাবরেটরি, খুব ভালো ল্যাবরেটরি আমরা তৈরি করেছি।
রোগ টোগ নির্ণয়ের জন্য।
তাছাড়া আমাদের এখানে হ্যাচারি আছে, আমরা কাজ করে চলছি বিভিন্ন মাছের সিড প্রোডাকশানে। রিসেন্টলি আমরা ইয়েলোফিন বেঙ্গল ব্রিম বা দাঁতন বলে এই অঞ্চলে যে প্রসিদ্ধ যেগুলো আছে, দাঁতন, হ্যাঁ দাঁতনে যে মাছ, সেই মাছ আমরা পৃথিবীর মধ্যে প্রথম আমাদের সেন্টার থেকে আমরা ব্রিডিংয়ে সাকসেসফুল হই।
দাঁত নেই মাছ যেটা।
একটা সাইকেল আমরা হয়ে গেছে, এবারে আবার সেই তার লার্ভাল ডেভেলপমেন্ট বা সিড রিয়ারিংয়ের উপর আমরা জোর দেবো এবছরে আমরা উইন্টারে এটা মাছটার ব্রিডিং হয়। তাছাড়াও এখানে আরেকটি আমরা আপনারা জানেন সকলে যে ইলিশ মাছের উপরে আমরা কিন্তু ভীষণভাবে আমরা লাস্ট দশ বছর এই ইলিশ মাছের উপরে কাজ করে চলেছি।
হুম হুম হুম
এবং ইলিশ মাছের উপরে আমরা যে পুকুরে আমরা ইলিশ মাছ, আমরা আগে ভাবতে পারতাম না যে পুকুরে ইলিশ মাছ করতে পারবো, কিন্তু আমরা পুকুরে ইলিশ মাছ কে করতে পারছি এবং কৃত্রিম খাবারের মাধ্যমে আমরা ইলিশ মাছের জন্য খাবার তৈরি করেছি, specialised functional feed for the ilish. হ্যাঁ, সেটা বিভিন্ন লার্ভাল স্টেজের জন্য, গ্রোথ স্টেজের জন্য, ইভেন ব্রুডস্টকের জন্য। আমরা দেখেছি যে আমরা যখন ওয়াইল্ড ব্রুডস্টক থেকে আমরা গঙ্গার বুকে নৌকোর উপরে আমরা মাছকে, গঙ্গার মাছ নিয়ে আমরা ব্রিডিং করি, সেই নিষিক্ত ডিমগুলোকে নিয়ে এসে, ফার্টিলাইজড এগগুলো নিয়ে এসে আমরা এখানে লালন পালন করি, নার্সারি পুকুরে ছাড়ি, তারপর সেই মাছগুলোকে আবার গ্রো আউট পুকুরে ছাড়ি। নিয়ে আমরা দেখছি যে আমরা সেই মাছগুলো মোটামুটি করে স্টেজ ফাইভ, দু বছর পরে আপনি বলতে পারেন টু ইয়ার্স আফটার মোটামুটি আপনার stage five of gonadal maturation আসছে, গোনাডাল ম্যাচুরিটি মানে ডিম হচ্ছে, ডিমের ম্যাচুরিটি, এই পরিপক্ক ডিম আমরা দেখছি সামান্য। এবারেও আমরা ভেবেছিলাম যে এটা হয়তো হয়তো আমরা ওই মাছের ডিম দিয়ে আমরা করতে পারবো, কিন্তু মাছ ইলিশ মাছ খুব সেন্সিটিভ মাছ, ওদেরকে যখন আমরা ট্যাঙ্ক সিস্টেমে নিয়ে এলাম সেই মাছকে, হ্যাঁ ডিম ডিমযুক্ত মাছকে, কিন্তু তারা বাঁচলো না, হুম তারা আমাদের ট্যাঙ্কের দেওয়ালে হিট করে মারা গেল। তো আশা করছি এরপরে আমরা একটা সিস্টেম ডেভেলপ অলরেডি করেছি, সেই সিস্টেমটা এবারে কার্যকারী হবে। কয়েকটি ইনস্ট্রুমেন্ট বাকি আছে, ইনস্ট্রুমেন্টগুলো লাগানোর পরে যেখানে আমরা স্যালিনিটি গ্রেডিয়েন্ট একটা রিসার্কুলেটেড অ্যাকোয়াকালচার সিস্টেম বলছি, যেখানে আমাদের ম্যারাইন ওয়াটার, সমুদ্রের জল যেমন থাকবে, ব্র্যাকিশ ওয়াটার থাকবে এবং মিষ্টি জল থাকবে, এবং তিনটে জল ইন্টারকানেক্টেড থাকবে। আমরা চেষ্টা করেছি যে ইলিশ মাছের যে নেচারে যেভাবে ওরা মাইগ্রেট করতে পারে, তো আমরা সেই সিস্টেমটা এখানে ডেভেলপ করতে চাইছি। এবং সেখানে আমরা কৃত্রিম খাদ্য দিয়ে প্ল্যাঙ্কটন তৈরি করে ওর মধ্যে প্লাস আর্টিফিশিয়াল ফিড দিয়ে এবং এই পরিবেশটাকে ওদিকে দিয়ে, যাতে নোনা জল, সমুদ্রের জল এবং আংশিক নোনা এবং মিষ্টি জল, এই তিনটে জলকে দিয়ে আমরা চেষ্টা করছি ওদের যে সাইকেলটা, লাইফ সাইকেলটা ক্লোজ করার, যাতে করে ওরা এই মাছগুলো, পুকুরের মাছগুলোই আমরা ব্রিডিং করাতে সক্ষম হই। এটা একটা আমাদের বড় প্রজেক্ট আমাদের চলছে অনেকদিন ধরে, তো আমরা অনেকাংশেই সফল, শুধু ব্রিডিংটা আমাদের বাকি আছে। তো এই ব্রিডিংটা করতে পারলে আমরা এই মাছটাকেও আশা করি আগামী দিনে যা মানে চাষিদের ঘরে পৌঁছে দিতে পারবো তাদের পুকুরে চাষ করার জন্য।
মানে ইলিশ মাছের যা দর, সাধারণ মানুষ তো ইলিশ কিনে নিতে মানে নিতে পারবে না, যে অবস্থা যা। আর বাজারে যা ইলিশ আসছে সব খোকা ইলিশ, এবং যেগুলো মারা হচ্ছে যেগুলো, দেড়শো দুশো গ্রাম ইলিশ সেও বাজারজাত হয়ে যাচ্ছে।
হুম ইয়েস, একদম।
এতে ইলিশের প্রজাতিও নষ্ট হচ্ছে এবং একটা অসাধু তারা এক টাইপের ব্যবসায়ী, তারা কিন্তু ওইটাকে নিয়েই ব্যবসা করছে।
একদম।
এতে আলটিমেট ক্ষতি হচ্ছে ইলিশের।
একদম।
আপনারা যে প্রচেষ্টা নিয়েছেন তাতে করে তো একটা বিশাল একটা ব্যাপার আপনারা ধরেছেন। তার কারণ বাঙালির পাতে ইলিশ এখন খুব ক্রাইসিস, ইলিশ সহজে পাচ্ছে না। এরপর পদ্মার ইলিশ, যেভাবে বাংলাদেশ অশান্ত অস্থির, যেভাবে নৈরাজ্য চলছে, তাতে পদ্মার ইলিশ এবার পাবে বলে মনে হচ্ছে না। তো সেক্ষেত্রে এই ইলিশটা যখন আপনার সাকসেস হবে এবং যখন সেটা বাজারজাত হবে, আমাদের বাংলার বাজার যখন পাবে, তখন আমার মনে হয় যে বাঙালির কিছুটা রসনার তৃপ্তি অন্তত হবে বলেই আমার মনে হয়। তবে ইলিশের সঙ্গে সঙ্গে যে আমরা চিংড়ি ভেনামি, ভেনামির জায়গাটা দেখতে পাচ্ছি, ভেনামিতে কিন্তু আগ্রহটা কমে যাচ্ছে চাষিদের। এটা কেন? এটা আপনার কি মত?
ভেনামির আপনারা জানেন যে ভেনামি একটা
মেক্সিকো থেকে আসা
যে মেক্সিকান চিংড়ি, যেটা মেক্সিকো থেকে এসেছে, সেই চিংড়িটা কিন্তু ভীষণভাবে এখন আজকে যে চিংড়ি আপনি ওয়ার্ল্ড জুড়ে যদি দেখেন ম্যাক্সিমামটাই হচ্ছে ভেনামি চিংড়ির চাষ হচ্ছে। এবং এই চিংড়ির চাষ যখন বাড়ে আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গেও দু হাজার ন সালে প্রথমে ঢোকে, আলটিমেটলি আস্তে আস্তে দু হাজার তেরো থেকে দু হাজার তেরো থেকে এখানে মোটামুটি আমাদের চিংড়ি চাষটা খুব ভালো প্রথমে ব্যাপক আকারে হয় এবং পূর্ব মেদিনীপুর দিক দিয়ে পূর্ব মেদিনীপুরে সব দিকে বেশি হয় এবং তারপরে আস্তে আস্তে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনাতে ওটা বাড়ছে।
বারো সালে থেকে, হুম ব্যাপকতা পায়। হুম
এই লাস্ট দু বছরে দেখা গেল কি এই করোনার পরে সমস্ত ইনপুটের দাম কিন্তু বাড়তে থাকলো।
হুম হুম
সমস্ত ফিড মেটেরিয়াল, কারণ ফিড মেটেরিয়াল বাড়ছে, কারণ ফিড তৈরি করতে যে সমস্ত ইনগ্রিডিয়েন্ট লাগে তাদের দামগুলো বাড়ছে, সেই আপনার ফিশ মিল, সয়াবিন মিল, হ্যাঁ এগুলো বাড়তে থাকায় ইনপুট দাম, ফিডের দাম কিন্তু আগুন একদম।
হুম
চাষিরা মোটামুটি ওই পঁচানব্বই থেকে একশো টাকায় চাষিরা ফিড পাচ্ছে ইনপুটের।
হুম
তাছাড়াও চাষিরা মিনারেল দিতে হচ্ছে, মিনারেল এবং অন্যান্য যে সমস্ত ইনপুট, হ্যাঁ প্রোবায়োটিক থেকে শুরু করে এই যেগুলো আমাদের ভেনামি চাষে লাগে সেগুলোর দাম বেড়ে চলায় এই মানে কস্ট অফ প্রোডাকশানটা কিন্তু খুব বেড়ে চলেছে।
হুম হুম
আরেকটা জিনিস আছে কস্ট অফ প্রোডাকশান বেড়ে, চাষিদের যথেচ্ছ আকারে ইউজ করা এই সমস্ত মেডিসিন থেকে ফিড যে যতটা দরকার নয় ততটা বেশি ইউজ করা, এটাও একটা ব্যাপার যে কস্ট অফ প্রোডাকশান বাড়িয়ে দেওয়া।
আচ্ছা,
অ্যাট the same time মাছের দাম কিন্তু বাড়ছে না। থেকে আমাদের ভারতের কম্পিটিশনের মার্কেট এখন, এবং ওদের একটা সুবিধে এগুলো ওদের কাছাকাছি থাকায় আমাদের ইউএসএ এবং যে আমাদের যে মার্কেট ইউএসএ এবং ইউরোপিয়ান কান্ট্রি, সেইগুলোতে কিন্তু আমাদের ইকুয়েডর কিন্তু ভাগ বসাচ্ছে ভালো, কারণ ওদের একটা লোকেশনাল অ্যাডভান্টেজ পাচ্ছে।
ইন্দোনেশিয়াও, হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে আমাদের দাম কিন্তু বাড়ছে না, রাদার কমছে, হ্যাঁ, আর ইনপুট কস্ট বাড়ছে।
হুম
এই জন্য চাষিদের কিন্তু এক কেজি ভ্যানামি চিংড়ি তৈরি করতে মোটামুটি করে অ্যারাউন্ড থ্রি হান্ড্রেড রুপিস খরচ হয়ে যাচ্ছে, এবং আলটিমেটলি কুড়ি গ্রামের যে ভ্যানামি চিংড়ির দাম হচ্ছে ওই থ্রি হান্ড্রেড রুপিস।
হুম খরচ হয়ে যাচ্ছে। থ্রি হান্ড্রেড, হ্যাঁ
হ্যাঁ, কাজে তো লাভ পাচ্ছেন না।
হ্যাঁ
হ্যাঁ, তো সেইটাই মেন কারণ যে যেখানে আমাদের চিংড়ি চাষিরা এই জন্য ওই দিক থেকে তা মানে ইয়ে হয়ে যাচ্ছিলো।
হুম
তো সেই কারণে চিংড়ি চাষিরা আর আমাদের মানে আগ্রহ দেখাচ্ছিল না। এবারে যদি দেখেন আপনি থার্টি পার্সেন্ট মাত্র চিংড়ি চাষি এই ভ্যানামি চাষ করছে। তো সেই সমস্ত কথা মাথায় রেখেই শিবা আমাদের এই কাকদ্বীপ গবেষণা কেন্দ্র থেকে একটা আমরা চেষ্টা করছি কিভাবে এই কস্ট অফ প্রোডাকশনকে কমানো যায়, সেই উদ্দেশ্যে আমরা একটু natural farming kind of thing আমরা চেষ্টা করছি যাতে করে প্রাকৃতিক খাদ্যকে ওখানে বাড়ানো যায়।
হুম
সেই জন্য আমাদের শিবা একটা প্রোডাক্ট ডেভেলপ করছে প্ল্যাঙ্কটন প্লাস, এবং যেটা হচ্ছে আমাদের এই ফিশ ওয়েস্ট থেকে তৈরি, ফিশ ওয়েস্ট থেকে তৈরি, এবং এই প্রোডাক্টটা আমাদের পেটেন্টেড প্রোডাক্ট, পেটেন্ট আমরা গ্র্যান্ট পেয়েছি।
হ্যাঁ, প্ল্যান্টন, হ্যাঁ
সেই প্রোডাক্টটা আমরা যদি ব্যবহার করি যথেষ্ট পরিমাণে আমাদের জু প্ল্যাঙ্কটন ফাইটোপ্ল্যাঙ্কটন তৈরি হচ্ছে জলে, এবং চিংড়ি প্রাথমিক অবস্থায় ওই খাবার কিন্তু মানে পেয়ে যাচ্ছে।
হুম
হ্যাঁ হ্যাঁ তাতে করে ওদের সার্ভাইভাল আর জীবিতের হার এবং বাঁচন গ্রোথের হারটা কিন্তু বাড়ছে।
হুম
সেই সাথে সাথে আমরা এখানে আমাদের ফর্মুলেটেড ফিড শিবা, আমাদের nutrition group is very strong এখানে। হ্যাঁ, আমরা মানে দীর্ঘদিন কাজ করছি, আমরা কস্ট এফেক্টিভ ওয়েতে আমরা কিন্তু এই ইস্টার্ন ইন্ডিয়ায় যে সমস্ত ইনগ্রিডিয়েন্ট পাওয়া যায় সেই সমস্ত ইনগ্রিডিয়েন্টকে কাজে লাগিয়ে আমরা কিন্তু একটা এফিশিয়েন্ট হ্যাঁ এবং ফিড, নিউ সিরিজ ফিড তৈরি করেছি, যার নাম আমরা দিয়েছি চিংড়ি প্লাস।
আচ্ছা
হ্যাঁ, চিংড়ি প্লাস প্রয়োগ করলে এবং চিংড়ি প্লাসের আনুমানিক যদি প্রোডাকশন কস্ট দেখা যায় মোটামুটি ফিফটি ফাইভ রুপিস মতো আসবে, পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা।
আচ্ছা,
তো এই ফিফটি ফাইভ রুপিসে আপনি যদি মানে আমাদের এখানে এই রিসেন্টলি আমাদের ইয়ে হয়ে গেল, আমাদের মৌ স্বাক্ষর হলো একটি প্রাইভেট সংস্থার সঙ্গে ওয়েস্ট বেঙ্গলে, তারা আমাদের কাছে এই চিংড়ি প্লাস তৈরির প্রযুক্তি নিল।
বাহ,
হ্যাঁ, এবং তারা এখানে তৈরি করলে ফার্মার্সরা যদি সেই ডাইরেক্টলি ফ্যাক্টরি টু ফার্ম কনসেপ্টে যারা ডাইরেক্টলি, যারা মাঝখানে মিডলম্যান থাকবে না, হ্যাঁ, সেই কনসেপ্টে যদি আমরা এখানে চিংড়ি ওই খাবারগুলো নিয়ে আসতে পারি ওই ইয়ে থেকে, ফ্যাক্টরি থেকে, তাহলে কিন্তু মানে চিংড়ি চাষিরা মোটামুটি করে কুড়ি থেকে পঁচিশ টাকা পার কেজিতে বেনিফিট পাবে।
হুম হুম
হ্যাঁ, কারণ ওরা অনেক সস্তায় পাবে।
আচ্ছা,
হ্যাঁ, তো এই এইভাবে কিন্তু সুন্দরবনের ফার্মাররা কিন্তু এই অঞ্চলের মানে পশ্চিমবঙ্গের ফার্মাররা কিন্তু একটা ভীষণভাবে একটা ভালো জায়গায় যাবে, উপকৃত হবে আগামী দিনে, এই আশা রাখছি।
উপকৃত হবে।
এবং আস্তে আস্তে যে সমস্ত চাষিরা তাদের আগ্রহ হারিয়ে ফেলেছিলেন এই চিংড়ি চাষে, তারা কিন্তু আবার চিংড়ি চাষে ফিরে আসবেন, এই আশা রাখি।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।